একের পর এক দল ঘোষণা করছে বিশ্বকাপের স্কোয়াড। এবার পাকিস্তান দিয়েছে স্কোয়াড, তবে বিশ্বকাপের নয়, বিশ্বকাপের আগে দুই সিরিজের জন্য দল দিয়েছে তারা। টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ এবং ইংল্যান্ডের বিপক্ষে চার ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে পাকিস্তান। সে দুই সিরিজকে সামনে রেখে আঠারো সদস্যের দল ঘোষণা করেছে পাকিস্তান। লাহোরের এক সংবাদ সম্মেলনে দল ঘোষণা করেছে পাকিস্তান জাতীয় দলের নির্বাচক কমিটি। দলে ফিরেছেন দুই তারকা পেসার হারিস রউফ ও হাসান আলী। এছাড়াও পরিচিত মুখদের মধ্যে প্রায় সবাই আছেন দলে। সর্বশেষ নিউজিল্যান্ড সিরিজে দলে থাকলেও চোটের কারণে খেলতে না পারা আজম খানকে রাখা হয়েছে স্কোয়াডে। আছেন সেই সিরিজে চোটে পড়া আরেক ব্যাটার মোহাম্মদ রিজওয়ানও। ব্যাটারদের মধ্যে ফখর জামান, উসমান খান, সাইয়ুম আইয়ুবদের রাখা হয়েছে দলে। মিডল অর্ডারের দলের হাল ধরতে পারেন ইফতেখার আহমেদও। বোলিং ইউনিটটাকে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হচ্ছে আপাতত। অবসর ভেঙে ফেরা দুই ক্রিকেটার মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিম দলে আছেন। তাদের সাথে পেস বোলিং ইউনিটে আছেন শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হারিস রউফ, হাসান আলীরা। গতির ঝড় তোলার জন্য নিশ্চিতভাবে প্রস্তুত থাকবেন তারা। এছাড়াও স্পিন বিভাগে আছেন আবরার আহমেদ ও সাদাব খান। যুক্তরাষ্ট্রের কন্ডিশন বিবেচনায় দলে একগাদা পেসার নিয়েছে পাকিস্তান। যদিও এটি বিশ্বকাপের স্কোয়াড নয়, তবে বিশ্বকাপে এই দল থেকে খুব বেশি পরিবর্তন আসবে না বলেই ধারণা করা হচ্ছে। আগামী দশই মে আয়ারল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবে পাকিস্তান। বারো এবং চোদ্দই মে সিরিজের বাকি দুই ম্যাচ হবে। পরে ইংল্যান্ডের বিপক্ষে চার ম্যাচ টি টোয়েন্টি সিরিজ শুরু হবে বাইশে মে। পঁচিশ, আটাশ এবং তিরিশ মে আয়োজিত হবে বাকি তিন ম্যাচ। সাদা বলের ক্রিকেটের দুই ফরম্যাটে ওয়ানডে এবং টি টোয়েন্টিতে নতুন নিয়োগ পাওয়া কোচ গ্যারি কার্স্টনের কাজ শুরু হবে আয়ারল্যান্ড সিরিজ থেকে। অধিনায়ক হিসেবে থাকছেন বাবর আজম। কার্স্টেন বাবরের জুটিতে টি টোয়েন্টি বিশ্বকাপে মাঠে নামবে পাকিস্তান। বড় টুর্নামেন্টের আগে দুজনের জুটি কতটা কার্যকর হবে তা দেখে নেওয়া যাবে যুক্তরাজ্যের সফরে। আগামী এক জুন ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রে মাঠে গড়াবে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। বিশ্বকাপে গ্রুপ এ তে খেলবে পাকিস্তান। সঙ্গী হিসেবে থাকবে ভারত, আয়ারল্যান্ড, যুক্তরাষ্ট্র এবং কানাডা। ছয় জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু হবে পাকিস্তানের বিশ্বকাপ অভিযান। Saidim Shams, BDCricTime.